আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জুজি বারটেক মেশিনের bartack program থেকে কিভাবে আপনারা বাটন attach program করবেন। তো এই মনিটরে কিন্তু bartack program করা আছে, এখান থেকে আপনারা কিভাবে বাটন অ্যাটাচ করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। খুব মনোযোগ সহকারে দেখবেন। রেডি বাটনে একটা ক্লিক করব, তারপরে এম বাটনে চেপে ধরে রাখবো 4 থেকে 5 সেকেন্ড। একটা শব্দ আসার পরে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে এখানে দুইটা বাটন আছে, এই বাটনের মাধ্যমে আমরা এখন সরাসরি 12 নম্বরে চলে যাব। এইভাবে চেপে আপনারা 12 নম্বরে চলে আসবেন। তো এখন আমি 12 নম্বরে চলে আসলাম। এখানে লেখা আছে সিএসকে পরম। এইখানে আসার পরে 12 নম্বর আসার পরে এখানে যে কলম বাটন আছে এখানে একটা ক্লিক করে দিব। যে এখানে এখন ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখন আমি আবার সরাসরি 241-এ চলে যাব। তো বাটন অ্যাটাচ করার পরে আপনাদেরকে আমি একটা প্যাটার্ন করে দেখাবো যে কিভাবে আপনারা বাটন অ্যাটাচের প্রোগ্রাম করবেন। সেম বারটেক মেশিনের যে বারটেক যে প্যাটার্নগুলো করি সেমভাবে আপনারা প্যাটার্নগুলো করে নিতে পারেন, যেটা আপনাদের প্রয়োজন বা কাজের ক্ষেত্রে প্রয়োজন হয় সেটা আপনারা করে নিতে পারবেন। তো এখন আমি 241-এ চলে আসলাম। এই যে দেখুন, এখন 241-এ চলে আসলাম। তো এখানে লেখা আছে কিন্তু মেশিন টাইপ। এই 241-এ আসার পরে যে এখানে জিরো দেখা যায়, যদি এখানে জিরো থাকে তাহলে আমাদের বারটেক মেশিনের যে বারটেক প্রোগ্রামগুলো আছে সেটা থাকবে। আর যদি এখানে জিরো জায়গায় 7 দিয়ে দেয় তাহলে আমাদের বারটেক থেকে বাটন attach program হয়ে যাবে। একটু খেয়াল করুন, এখানে যদি আমি এখন জিরো দেই তাহলে বারটেক প্রোগ্রামগুলো থাকবে। আর যদি এখানে আমি এখন জিরো জায়গায় 7 দিয়ে সেভ করে দিই তাহলে আমাদের মেশিনের bartack program থেকে বাটন অ্যাটাচ হয়ে যাবে। তো এখন আমি 7 দিয়ে দিলাম, বাটন অ্যাটাচ যেহেতু করবো। তো এখানে আমি এখন ব্যাক বাটনে ক্লিক করলে আমাদের এই প্রোগ্রামটা সেভ হয়ে যাবে। তো এখানে লেখা আছে operation execution do not power off. এই লেখাটা থাকা অবস্থায় আমরা মেশিনের পাওয়ার অফ করব না, একটু অপেক্ষা করতে হবে। করার পরে এখন লেখা আছে please power off. Please power off যখন আসবে অবশ্যই আমরা মেশিনের পাওয়ারটা অফ করে দেব। মেশিনের পাওয়ার অফ হওয়ার পরে আবার মেশিনটার পাওয়ার দিয়ে দেব। তো এখন কিন্তু আমাদের যে মেশিনের মনিটরে ইংলিশ লেখা ছিল, এখন ইংলিশ থাকবে না, চাইনিজ হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের যে বাটন attach program হয়ে গেছে। তো এখন আমি আবার এখানে যেহেতু ইংলিশ লিখতে হবে, এখন চাইনিজ থেকে আমরা এখন ইংলিশ করে নিব। তা আমার চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা আছে, আপনারা কীভাবে চাইনিজ থেকে ইংলিশ করবেন, প্রয়োজন হলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন, দেখে আপনারা শিখে নেবেন যে কীভাবে চাইনিজ থেকে ইংলিশ করতে হয়। তো এখন আমি চাইনিজ থেকে ইংলিশ করে নিলাম। এখন আমি আবার মেশিনটা একটু চেক করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই যে বাটন অ্যাটাচ করলাম, এখন কিন্তু বাটন অ্যাটাচ হয়ে গেছে। আপনারা চাইলে এই বাটন চেপে এইভাবে এখানে ক্লিক করলে আমাদের প্রেসার পিটা ডাউন হয়ে যাবে। তারপর প্লাস মাইনাস বাটন চেপে আপনারা ম্যানুয়ালভাবে মেশিনে বাটন চেপে চেক করে নিতে পারেন। এটা করার পরে এখন আমি আপনাদেরকে একটা প্যাটার্ন করে দেখাবো। তো যারা প্যাটার্ন করতে পারেন না, প্যাটার্ন করার ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে সেটাও দেখে শিখে নিতে পারেন। এখন দেখুন আমি কিভাবে প্যাটার্ন করি। রেডি বাটনে ক্লিক করে আমি বাটনে ক্লিক করার পরে এখানে বাটনে চেপে 4 নম্বরে চলে আসলাম, র্যাঙ্ক পিপার আসার পরে কলম বাটনে ক্লিক করলাম। তো এখন আমি এখানে 19 নম্বর দিব। 19 নম্বরে আমার 8 স্টিচের একটা প্যাটার্ন প্রয়োজন, আমি 19 নম্বর দিয়ে 8 স্টিচের একটা প্যাটার্ন করে নিব। তো এখানে চাইলে আমরা P1 P2 এ সেভ করতে পারি, যেহেতু P1 আছে আমি P1 একটা প্যাটার্ন করে সেভ করে দিলাম। এই দেখুন এখানে কিন্তু আটটা স্টিচের একটা প্যাটার্ন হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা bartack program থেকে বাটন প্রোগ্রাম করবেন। যদি ভিউয়ার্স দেখে ভিডিওটা ভালো লাগে অবশ্যই নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখন এই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, নিজে নিজে শিখবেন, অন্যদেরকে শেখার ব্যবস্থা করে দেবেন। তো এখন আমি কিন্তু যে প্রোগ্রামটা করছি আমি অন্য একটা মেশিনে অপারেটর কাজ করতেছে, সেখানে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এই যে এই সেম একটি প্রোগ্রাম আমি করলাম। তো এটা হইলো লেভেল বারটেক করতে পারে বা এই সে যে কাজটা করতেছে এই বারটেকের কাজগুলো করতে পারে। এই দেখুন কি কাজ করতেছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।